বসে আছে তাদেরকে আমরা দেখতেছি না পরিবর্তন হয়েছে তাদের পরিবর্তন করতে হবে এবং বিএনপির সপক্ষে মামলা করতে হবে শুধুমাত্র

এবং আপনারা দেখেছেন বলেছে দেহের যত টাকা অন্যান্য যত টাকা এই টাকা বাংলাদেশ থেকে দেওয়া হতো এই শেখ রেহেনাকে এবং সচিব জলকে আমি আগেও যখন বলেছিলাম শেখ হাসিনা যখনই বলত সিন্ডিকেট যারা তাদেরকে বড় তোলাই যাও আমি বলতাম আপনার সিন্ডিকেটের কথা আপনাকে বড় তোলাই দিতে হবে আমরা তাই আজকে স্পষ্ট হচ্ছে আমাকে থেকে আসতে হয়েছে আমাকে ডিজিআ নিয়ে গেছিল নিয়ে যাওয়ার পরে আমাকে কালীগল নিয়ে বললো তুই শেখ রেহেনা সম্পর্কে কি বলেছিস আমি বললাম যে আমি তো কোনো সবাই কিছু বলিনি বলছে বলছো আমাকে প্রচার করলো

আইনের আওতায় নেই জয় সচিবদের জয় যে কেড়ে না যে ঘাতিরাকে ঘুরিয়াচিরাকে বাংলাদেশে এনে বিচারের আওতায় আনতে হলো এবং সর্বশেষ আমি বলবো আমি দুই দিন ছিলাম ফেরিতে সেখানে কোমর সমান এখনো পানি এই ভারতের সৃষ্ট আমাদের দেশে গেল কন্যা কন্যা দিয়ে গেল কন্যা এই বন্যায় আজকেও তারা খুবই কষ্টে আছে তাই আমরা এই ভারতের বাদের প্রতিবাদে বা আমরা বিপক্ষে আমরা শিক্ষা দিতে হবে তোমাদের হার সময় তোমরা পানি একটি রেখে জাহাজ চালাবা আমার যখন বন্ধ হবে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে মেরে ফেলবা এইটা হবে না ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ আমাদের কথা পরিষ্কার আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর আন্তর্জাতিক প্রতি সম্পন্ন মানুষ আমরা তার কাছে দাবি জানাচ্ছি অনতি শেখ হাসিনাকে এই ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে খুনের বিচার এই বাংলাদেশের আদ্রহ করে শেখ হাসিনাকে ফাঁসির হবে এই আমাদের ভাইরা এখন